মোসাম্মদ মিমা আক্তার। আমার রূপ দেখে কেউ আমার পাশে থাকেন না, আমাকে ভালোবাসেন না, আমার মনটাকে ভালোবাসেন। শেষ বয়স পর্যন্ত আমার পাশে থাকার জন্য যে মানুষটা আমার ভালোবাসবেন সেই মানুষটা আমার পাশে আসেন। এইরকম একটা ভালো মনের মানুষ আমি চাই।
আপনার জামাই কই?
জামাই তো চলে গেছে ভাইয়া,
এখন কি একা একাই থাকেন?
এখন একা থাকি না, বাচ্চা আছে একটা আর মা আছে।
হুম। আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি মানুষের বাড়ি কাজ করি ভাইয়া।
আচ্ছা, তো পথ চলতে ফিরতে পক্ষে কেউ প্রেমের প্রস্তাব দেয় নাই আপনার এত সুন্দর চেহারা?
ভাই আমি তো বাসা বাড়ি কাজ করতে গেলে আমি মুখোশ পরে কাজ করি। এখন প্রতিবেদনের সামনে আস যে আর প্রতিবেদনের সামনে আসলাম, বললাম না শেষ বয়স পর্যন্ত যে মানুষটা আমার পাশে থাকবে সেই মানুষটার আমি চাই।
আচ্ছা, মুখোশ বলতে মাস্ক পরে যান। হুম। আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে পাবে?
আমার একটা বাটাম সেট আছে, কষ্ট মষ্ট করে কিনছি, সেটার মাধ্যমে যোগাযোগ করবে।
হুম। ওই নাম্বারে কি বলতে পারবেন?
যে বলতে পারবো।
বলেন তো নাম্বারটা।
Zero one double eight two seven four zero three zero seven.
হ্যাঁ। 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 আর একবার বলেন।
Zero one double eight two seven four zero three zero seven.
hmm. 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 ঠিক আছে।